নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম পাউরুটির উপমা। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই চটজলদি উপমাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। গ্যাসটা অন করে একটা তাওয়া আমি গরম করে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়ে এই পাউরুটিগুলো আমি দুদিকেই হালকা করে সেঁকে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 6টা পাউরুটির টুকরো। সবগুলোই আমি হালকা করে সেঁকে নিলাম। এবারে এই সেঁকে রাখা পাউরুটিগুলো ছোট ছোট চৌকো আকারে কেটে নিতে হবে, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। এইরকম ছোট ছোট করে আমি কেটে নিলাম। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ sunflower oil, যে কোনো রিফাইন্ড তেল দিলে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম ছোট্ট এক বাটি বাদাম। দিয়ে এটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। 1 মিনিট মতো ভাজলেই এটা ভাজা হয়ে যাবে। বাদামটা ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি এটা তুলে নিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, প্রায় 15-20টা কাজু বাদাম দিয়ে এটাও আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। কাজু বাদাম আর বাদামটা ভেজে নিয়ে একটা বাটিতে আমি রেখে দিলাম। এবারে আরও 1 টেবিল চামচ তেল আমি দিয়ে দিলাম, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 চা চামচ সর্ষে, 1/4 চা চামচ গোটা জিরে, 6টা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে নিলাম কয়েক সেকেন্ড। এবারে দিয়ে দিলাম 1/5 চামচ হিং আর দিয়ে দিলাম 15-20টা কারি পাতা। দিয়ে কয়েক সেকেন্ড আমি আবারও নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের ছোট টুকরো করে কাটা গাজর। দিয়ে এটা আমি 2 মিনিট নেড়ে নেব।
এবারে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচনো ক্যাপসিকাম। দিয়ে এটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সবজির আন্দাজে লবণ। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি এটা ভেজে নেব। এটা প্রায় ভাজা হয়েই গেছে। এই সময় দিয়ে দিলাম আমি কিশমিশ। কিশমিশ দিয়ে এটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিশমিশ দিয়ে মেশানো হয়ে গেল। এই সময় দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল, ব্যাস এইটুকুই। দিয়ে এই সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম জলটা দিয়ে। এবারে দিয়ে দিলাম আমি এই টুকরো করে কেটে রাখা পাউরুটিগুলো। দিয়ে দিয়ে দিলাম বাদাম আর কাজু বাদাম ভাজা। খুব ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্নাটা কমপ্লিট। এইবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি পাউরুটির উপমা। সকাল সকাল যদি কিছু করতে ইচ্ছে না করে, এইভাবে চটজলদি পাউরুটির উপমা করে দিলে পেটও ভরবে আর করাও সহজ হবে। আর হ্যাঁ, ওপর থেকে চাইলে ধনে পাতা কুচিও ছড়িয়ে দেওয়া যায়। যে ভালোবাসে ধনে পাতা খেতে সে অবশ্যই দেবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে IT নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।